স্বেচ্ছায় রক্তদানে যুবক যুবতীদের উৎসাহিত করার লক্ষ্যে এবং মরণ ব্যাধি এইডসের বিরুদ্ধে জনগণকে সচেতন করার লক্ষ্যে মাইকেল মধুসূদন দত্ত কলেজ ও দক্ষিণ জেলার স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে সাব্রুমে রেড রান কর্মসূচি অনুষ্ঠিত হয়। 15ই অক্টোবর বেলা 11 ঘটিকায় সাব্রুমের মাইকেল মধুসূদন দত্ত কলেজ থেকে এই রেড রান শুরু হয়। দীর্ঘ পথ পরিক্রমা করেন এই রেড রান। কলেজের ছাত্রছাত্রীরা এই প্রখর রোদকে উপেক্ষা করে স্বেচ্ছায় রক্তদানে যুবক যুবতীদের উৎসাহিত করার আহ্বান জানিয়ে এবং মরণ ব্যাধি এইডসের বিরুদ্ধে জনগণকে সচেতন করতে এক ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজ থেকে শুরু হয়ে দমদমা যুবশক্তি ক্লাব, ডাকবাংলো চৌমুহনী পরিক্রমা করে সাব্রুম মহকুমা হাসপাতালের মূল ফটকের সামনে এসে শেষ হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত কলেজের অধ্যক্ষ অনুপম গুহ, মাইকেল মধুসূদন দত্ত কলেজের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার অরূপ পাটারি সহ কলেজের স্বেচ্ছাসেবক এবং কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাগণ। এই রেড রান কর্মসূচিতে মোট 37 জন কলেজের এনএসএসের স্বেচ্ছাসেবক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
আমরা সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত মহাবিদ্যালয়ের উদ্যোগে এবং দক্ষিণ জেলা সিএমও অফিসের সহযোগিতায় আমরা এই যে আজকের যে রেড রান, এটা মূলত একটা ম্যারাথন ওয়াক, হ্যাঁ, এটা আমরা সম্পন্ন করেছি। আমাদের মহাবিদ্যালয়ের মূল ফটক থেকে শুরু করে সাব্রুম যে হসপিটালের গেট পর্যন্ত এসে আমাদের এই রেড রান শেষ হয়েছে, এই ম্যারাথন ওয়াক। এটা মূলত যে আমাদের যে ভয়াবহ এইডস যে রোগ আমরা জানি, এটার বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি এবং তাছাড়া একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো স্বেচ্ছা রক্তদান, ওইটাকে ছাত্রদের উৎসাহিত করার জন্য এই দুটি মূল লক্ষ্যকে সামনে রেখেই আমরা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই আজকের যে ম্যারাথন ওয়াক, এটা সম্পন্ন করেছি। আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে মোট 37 জন ছাত্রছাত্রী, এনএসএস ভলান্টিয়ার এবং অন্যান্য ছাত্রছাত্রী, তারাও পার্টিসিপেট করেছে। টোটাল 37 জন পার্টিসিপেট করেছে এবং আমাদের ছাত্রদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি।
Thank you, sir.